হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। ঘর থেকে বের হওয়ার মাত্র সূর্যের তীব্র আলো চোখে এসে আঘাত হয় আনে। সকাল থেকে বেশ ভালোই লাগছিল, কিন্তু ওই রোদের তেজ যেন চোখ মেলে তাকানোর ক্ষমতা কেড়ে নেয়। ঠিক তেমনি বাস্তব জীবনে নানান কঠিন পরিস্থিতি আমাদের চলার পথকে কঠিন করে তোলে। সূর্যের রোদ রোদের মতোই জীবন কখনো উজ্জ্বল আলো ছড়ায়, আবার কখনো সেই আলো আমাদের চোখে ধাক্কা দেয়। বাস্তব জীবনে কঠিন বাস্তবতা। বাস্তব জীবন কোনো গল্প গল্প বা কল্পনার মতো নয়, যেখানে সব কিছু সহজে পাওয়া যায়। বরং বাস্তবতা হলো প্রতিনিয়ত যুদ্ধ করা। আমাদের প্রত্যেকের জীবন যুদ্ধে ঠিক থাকার জন্য প্রতিদিন সংগ্রাম করতে হয়। জীবনের পথে চলতে গিয়ে কখনো কখনো আমার এমন অবস্থা পড়িয়ে পড়ি যেখানে সামনে তাকানোর কষ্টকর হয়ে পড়ে। ঠিক তেমন তীব্র রোদের কারণে চোখ মেলে দেখা যায় না, তেমনি জীবনে কঠিন সময়গুলো আমাদের সামনে এগিয়ে যাওয়া কঠিন করে তোলে। জীবনে কঠিন বাস্তবতা হলো এখানে কেউ কাউকে সহজে কিছু দেয় না। সুখ, শান্তি আর সফলতা অর্জনের জন্য কঠোর পরিশ্রম করতে হয়। আমাদের স্বপ্ন, আশা আর ইচ্ছে ইচ্ছেগুলো পূরণ করতে হলে বাধা বিপত্তি পেরিয়ে যেতে হয়। রোদ যেমন আমাদের পথ চলার বাধা সৃষ্টি করে, তেমনি জীবনেও নানান সমস্যা আসে বা আমাদের থামিয়ে দিতে চায়। মানসিক চাপ সংগ্রাম। বাস্তব জীবনে অন্যতম কঠিন দিক হলো মানসিক চাপ। আমাদের প্রত্যেকের জীবনে বিভিন্ন ধরনের চাপ রয়েছে। শিক্ষিত হলেও পড়াশোনার চাপ, চাকরিজীবী হলে কাজের চাপ, আর সাংসারিক হলেও পারিবারিক দায়িত্ব চাপ। এই চাপ কখনো কখনো এত বেশি হয়ে যায়, স্বাভাবিকভাবেও জীবনযাপন করাটাই কঠিন হয়ে পড়ে। অনেক সময় দেখা যায় মানুষের তার আশেপাশে কারো কাছে নিজের সমস্যার কথা বলতে পারে না। মন খারাপ হলেও তার প্রকাশ করার জায়গা থাকে না। মানসিক চাপ মানুষকে ধীরে ধীরে নিঃশেষে করে দেয়। আমার আমরা অনেকেই জীবনের কঠিন সময় তা একা লড়াই করি, কারণ অন্য কেউ আমাদের অনুভূতিগুলো সম্পূর্ণভাবে বুঝতে পারে না। সামাজিক প্রত্যাশা ও বাস্তব বাস্তবতা। সমাজের আমাদের থেকে অনেক কিছু আশা করে, ভালো কিছু, ভালো শিক্ষা, ভালো চাকরি, আর্থিক সচ্ছলতা এবং এইসব অর্জন করতে হয় পারলে সমাজ আমাদের মূল্যায়ন করে না। কিন্তু বাস্তবতা হলো সব কিছুই সবার জন্য সমান সহজ নয়। কেউ সহজে জীবনে সফল হয়, আবার কেউ বছরের পর বছর কঠোর পরিশ্রম করেও কাঙ্ক্ষিত লক্ষ্য পৌঁছাতে পারে না। সমাজের প্রত্যাশা প্রত্যাশার চাপে অনেক সময় আমরা নিজের মতো করে বাঁচতে পারি না। পরিবারে আসা যুদ্ধের, বন্ধুদের তুলনা আর সমাজের দৃষ্টিভঙ্গি আমাদের নিজের স্বপ্নগুলোকে মান্য করে দেয়। অনেক সময় আমরা নিজে নিজেদের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে শুধু অন্যদের খুশি রাখার জন্য জীবন যাপন করি। বাস্তবতা জীবনের অন্যতম বড় শিক্ষা হলো সহনশীলতা। প্রতিষ্ঠিত মানুষের জীবনে চ্যালেঞ্জ আসবেই, কিন্তু সেই চ্যালেঞ্জকে মোকাবিলা করার মানসিক শান্তি অর্জন করাটাই গুরুত্বপূর্ণ।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন।